মোদিজির গ্যারান্টি মানে জিরো ওয়ারেন্টি। এই গ্যারান্টি নেবেন? অন্যদিকে আমার মনে আছে 2022 সালে খুব সম্ভবত 12ই জুলাই আমি ধূপগুড়িতে একটা জনসভা করতে আসছিলাম এবং শিলিগুড়ি থেকে গাড়িতে আসার সময় হঠাৎ করে এই ময়নাগুড়ির দোমোহনি বাজারের সামনে আমি নেমে পড়েছিলাম। আমাকে সেখানে লোকেরা তাদের এই সমস্যার কথা জানিয়েছিল এবং 2 মাসের মধ্যে আমরা কথা দিয়েছিলাম যে এই দোমোহনি বাজারের সংস্কার করা হবে। আমরা করে দেখিয়েছি। দোমোহনি বাজারের সংস্কার হয়েছে, হ্যাঁ কিনা? আমি শুনেছিলাম নদী দিয়ে ঘেরা জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে কৃষি প্রধান এই ময়নাগুড়ি, ধূপগুড়ি বিভিন্ন এলাকায় চাষের জলের সমস্যার কথা। তারপর 7 দিনের মধ্যে আমি সেচ মন্ত্রীর সাথে কথা বলে তাকে অনুরোধ করেছিলাম যাতে এর সমাধান করা যায় এবং সেচ দপ্তর পরবর্তীকালে সিদ্ধান্ত নিয়ে কুমারগ্রাম, আলিপুরদুয়ার 2, ধূপগুড়ি, মাটিয়ালি এবং ক্রান্তি এই 5টি ব্লকের 60টি খাল কাটা হবে বলে সিদ্ধান্ত নেয়, যার ফলে জলপাইগুড়ি, আলিপুরদুয়ারের প্রায় 5000 হেক্টর জমিতে চাষের জল পৌঁছাবে। সেই কাজ ইতিমধ্যেই আজকে প্রায় সম্পূর্ণ। কুমারগ্রাম বিধানসভায় আলিপুরদুয়ার বিধানসভার একটা অংশ এবং নাগরাকাটা ও মাল বিধানসভার প্রায় 50,000 কৃষক এই সিদ্ধান্তের ফলে উপকৃত হবে। 2022 সালে আমি মালবাজারে এসেছিলাম এবং সেখানে ট্রেড ইউনিয়নের একটা সম্মেলন থেকে বলে গেছিলাম যে আপনাদের দৈনিক মজুরি যাতে বাড়ে তার জন্য আমরা আন্দোলন করব। যখন ক্ষমতায় এসেছিলাম 2011 সালে চা শ্রমিকদের দৈনিক মজুরি ছিল 67 টাকা। আজকের দিনে দাঁড়িয়ে সেটা বেড়ে দাঁড়িয়েছে 250 টাকা দৈনিক মজুরি। এরপর ধূপগুড়ি উপনির্বাচনে আমি আমাদের প্রার্থীর সমর্থনে সভা করতে এসেছিলাম এবং সেই সভা থেকে আপনাদের জিজ্ঞেস করেছিলাম, বলুন আপনাদের কি অসুবিধা। আপনারা বলেছিলেন ধূপগুড়িকে মহকুমা করতে হবে। আমি বলেছিলাম 3 মাসের মধ্যে চেষ্টা করব এবং করে দেবো। ধূপগুড়ি মহকুমা হয়েছে কিনা? এই যে রুরাল হাসপাতাল ধূপগুড়ি ব্লকের 60 বেডের হাসপাতাল, 31শে জুলাইয়ের মধ্যে এই রুরাল হাসপাতালকে 100 বেডের মহকুমা হাসপাতাল করার কথা আমাদের সরকার ইতিমধ্যেই সিদ্ধান্ত নিয়েছে এবং এই কর্মী সভা থেকে, এই জনসভা থেকে আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি, কাঁধে এই দায়িত্ব তুলে নিয়ে যাচ্ছি। কথা দিয়ে কথা রাখার নাম তৃণমূল কংগ্রেস। আপনি কার গ্যারান্টি নেবেন? মোদিজির গ্যারান্টি না দিদির গ্যারান্টি? একবার হাত তুলে বলুন।